আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গতকালকে আমি একটি মিকি মাউস থিম কেক share করেছি। আজকে মূলত মিকি মাউস থিম কেকটির ডেকোরেশন ভিডিও শেয়ার করব। এটা ছিল একটা কাস্টমাইজ কেক। কেকটির অর্ডার দিয়েছিল আমার একজন নতুন ক্লায়েন্ট। কেকটি তৈরি করার জন্য ক্লায়েন্ট আমাকে একটা রেফারেন্স পিকচার দিয়েছিল। মূলত রেফারেন্স পিকচার অনুযায়ী আমি কেকটি তৈরি করেছি। এটা ছিল ভ্যানিলা ফ্লেভারের মধ্যে 1.5 পাউন্ডের কাস্টমাইজ কেক। আপু আমাকে রেফারেন্স হিসেবে যে পিকচারটা দিয়েছিল সেখানে কিছু ফন্ডেন্টের কাজ করা ছিল, কিন্তু আপু আমাকে বলল বাচ্চা তো ফন্ডেন্ট খেতে পারবে না। জি, ফন্ডেন্টটা অনেক মিষ্টি, তাই অনেকেই খেতে চায় না। আর তাই আমি আপুকে সাজেস্ট করলাম ফন্ডেন্টের পরিবর্তে চকলেট পেস্ট নেওয়ার জন্য। চকলেট পেস্ট দিয়ে টপারগুলো তৈরি করলে কিন্তু খুব ভালোভাবেই খাওয়া যায়। সে অনুযায়ী প্রত্যেকটা টপারই আমি চকলেট পেস্ট দিয়ে তৈরি করেছি। আপনারাও যারা বিভিন্ন ধরনের থিম কেক নিতে চান কিন্তু ফন্ডেন্ট খেতে পছন্দ করেন না, তারা চাইলে চকলেট পেস্ট দিয়ে তৈরি করা থিম কেক নিতে পারেন। আর হ্যাঁ, আমাদের professional fondant and chocolate paste theme cake কোর্সে কিন্তু ফন্ডেন্টের পাশাপাশি চকলেট পেস্ট তৈরি করা এবং চকলেট পেস্ট দিয়ে কিভাবে ফুল ও টপার তৈরি করা হয় সেটাও শেখানো হয়। বর্তমানে আমাদের 27তম ব্যাচের প্রফেশনাল বেকিং কোর্স এবং প্রফেশনাল অ্যাডভান্স বেকিং এবং প্রফেশনাল ফন্ডেন্ট ও চকলেট পেস্ট থিম কেক কোর্সের জন্য রেজিস্ট্রেশন চলছে। যারা করতে আগ্রহী অবশ্যই দ্রুত রেজিস্ট্রেশন করে নেবেন।